আমি কোনো মতেই মানে ভোট দেবো না সে বি আচ্ছা, tmc কে ভোট দেবো না। আপনি ভাবছেন হয়তো এই দুর্নীতি ফুর্নীতি, না না না, ধরা যাক tmc খুব ভালো দুর্নীতি দুর্নীতি টুর্নীতি করেনি, চাকরি চুরি করেনি, বালি পাথর গরু কয়লা সব ঠিকঠাক আছে, কেউ চুরি করেনি, কেউ চুরি করেনি, ধরে নিন আপনি। মুসলিম তোষণ করে না, এও ধরে নিন। এই সব সমস্ত আমি বাদ দিয়েও আমি বলছি, যদি আমাকে ভোট দিতে বলা হয় এরকম একটা ব্যাপার, তাও আমি ভোট দেবো না। কেন বলুন দেখি? আমার প্রশ্ন একটাই, দেখুন এই ঘাতক সহ্য করা যায়, কবিতা লেখা আপনি তো জানেন, বলে লাভ নেই, অং বং চং। আবার সাহিত্যের পর সাহিত্য রচনা করে চলেছেন, সেই সব সাহিত্য, সেই সব আবার লাইব্রেরিগুলো যে আছে, স্কুল লাইব্রেরিগুলো, তাদের তারা আবার সেগুলো কিনতে বাধ্য। যাই হোক, আবার ছবি আঁকেন, আপনি ভাবুন ওগুলো ছবি দু কোটি টাকায় বিক্রিও হয় সেই ছবি, কি কপাল মাইরি। আর আরও আছে, উনি কি জানেন না, উনি চাষবাস থেকে শুরু করে চপ ভাজা থেকে শুরু করে উনি কি জানেন না, সব উনি জানেন, সব উনি জানেন। উনি নাচতেও জানেন, উনি গাইতেও জানেন। স্বয়ং সন্ধ্যা মুখোপাধ্যায় ওনার গান শুনতেন, আবার ফোন করে অনুরোধ করে যে একটা গান শোনাও। কি মাইরি, এ কাঁতক সহ্য করা যায়। শেষে এই এই কার্নিভালে আমি যখন দেখলাম ওকে বেহালা বাজাতে, তারপর আমি আর ওনাকে কোনোভাবেই ভোট দেবো না, সে আপনি যাই বলুন, দুঃখিত।